Hello friends, welcome to my channel. এমনিতেই তার মাথা শান্ত, কিন্তু মাঠে সতীর্থরা ভুল করলে ছেড়ে কথা বলেন না। রবিবার সেই Rohit Sharma কে বারবার মেজাজ হারাতে দেখা গেল। কখনো তার রোষের মুখে পড়লেন KL Rahul, কখনো Harshit Rana. তবে রোহিত যে কারণগুলিতে মাথা গরম করেছে প্রত্যেকটাই ন্যায্য। প্রথম ঘটনাটি ঘটে পঁচিশতম ওভারে। অক্ষয় প্যাটেলকে সুইপ করতে গিয়ে গিয়েছিল জো রুট, শট মারতে পারেনি, বল লাগে কোমরে। মাঠের আম্পায়ার not out দিলেও অক্ষয় এবং রাহুল মানতে রাজি ছিল না। বারবার রোহিতকে জোড়াজুড়ি করে রিভিউ নেওয়ার জন্য। হাতে মাত্র একটি রিভিউ পড়ে থাকায় রোহিত রাজি হচ্ছিল না। সতীর্থদের চাপেতে রিভিউ নিতে তিনি বাধ্য হন। রিপ্লেতে দেখা যায় বল রুটের গ্লাভসে লেগেছে, ফলে এলবিডব্লিউ হওয়ার সম্ভাবনা নেই। সেই রিভিউ হারানোর পর রোহিত শান্ত থাকতে পারেনি। ক্যামেরায় দেখা গিয়েছে প্রকাশ্যে রাহুল এবং অক্ষয়ের উদ্দেশ্যে কিছু বলছেন তিনি। পরের ঘটনাটি বত্রিশতম ওভারে। এবার তোপের মুখে পড়েন Harshit Rana. ওভারের পঞ্চম বলে রক্ষণ করেন জস বাটলার। হর্ষিত বল হাতে তুলে বাটলারকে রান আউট করার লক্ষ্যে উল্টো দিকে ছুড়ে দেন, তা উইকেটের অনেক বাইরে দিয়ে বেরিয়ে যায়। উইকেট কিপার রাহুলের পক্ষে কিছু করার ছিল না। ডিপ ফাইন লেগে ছিল না কোনো ফিল্ডারও। অনাবশ্যক চার রান হওয়ায় মেজাজ ঠিক রাখতে পারেনি রোহিত। হর্ষিতকে উদ্দেশ্য করে বলেন, তোর মাথা ঠিক আছে তো? রোহিতের পাশে দাঁড়িয়েছে ধারাভাষ্যকার গ্রেম সোয়ান। বলছে, হর্ষিত যে কাজ করেছে সেটা অধিনায়ককে রাগিয়ে দেওয়ার মতোই মতোই। ওকে মাথা ঠান্ডা রাখতে হবে, কি দরকার এত আগ্রাসনের। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলেই ভালো থেকো, ধন্যবাদ।